সৌদি আরবের রিয়াদে দোহার ও নবাবগঞ্জ প্রবাসীদের আয়োজনে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১ আসনের বিএনপির মনোনীত প্রার্থী খন্দকার আবু আশফাকের নির্বাচনী প্রচারণা ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে দোহার ও নবাবগঞ্জ প্রবাসীদের আয়োজনে প্রবাসী ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক কোরাবান আলীর সভাপতিত্বে ও ঢাকা জেলা সাংগঠনিক সম্পাদক মাসুম মৃধার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খন্দকার আবু আশফাক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রবাসী ঢাকা জেলা বিএনপির সভাপতি কিং আলমগীর, ওবায়দুর রহমান কামল, সানোয়ার হোসেন, রফিকুল ইসলাম মৃধা, ইসমাইল ফকির, শেখ সুমন ও উজ্জ্বল শিকদার সহ রিয়াদস্থ ঢাকা দোহার নবাবগঞ্জের সর্বস্তরের প্রবাসীরা। অনুষ্ঠানে বক্তারা বলেন, আসন্ন জাতীয় নির্বাচনে খন্দকার আবু আশফাকের প্রতি প্রবাসীদের সমর্থন ও সহযোগিতা থাকবে।